তো অশোকের ডাকাডাকি শুনে বুড়ির নাত নিয়ে সেখানে চলে এলো হ্যাঁ আমার দিদা তো বেঁচে নেই আর চার দিন হয়ে গেছে দিদা মারা গেছে সে কি এ হতে পারে না আমি কালকে ও আম দিয়ে কাজে গেছি কালকেও আম দিয়েছেন মানে হ্যাঁ শুধু কালকে নয় আমি পাঁচ ছয় দিন ধরে বুড়ি মার জন্য আম পেড়ে দিয়ে তারপরে কাজে যাই বাতাসে হা করে অশোকের কথাগুলো শুনে বলল কিন্তু দিদা তো মারা গেছে তাহলে কি করে আপনি দেখলেন অশোকের হাত পা এবার ঠান্ডা হয়ে যেতে লাগলো সে বলল কি আশ্চর্য বুড়িমা তো কাল ভোরবেলা আমাকে এই ঘর দেখিয়ে বলল এখানে এসে ছবিটা দিয়ে যেতে তাহলে লোকটা অবাক হয়ে বলল দাদা আপনার মাথা ঠিক আছে তো সাত দিন আগে যে মরে গেছে সে আপনাকে ছবি আঁকতে বলেছে তাকে আপনি আম পেরে দিয়েছেন এ কি কখনো হয় এসব আজব গল্প শুরু করেছেন কেন চলে যান এখান থেকে কি বলুন তো এখানে গায়ে নতুন এসেছেন মনে হচ্ছে ওদের কথা কাটাকাটি শুনে আরো লোক জড়ো হয়ে গেল অশোক বলল না দাদা সত্যি বলছি শুধু ছবি আঁকার কথা বলেনি নাতনির কথাও বলেছে আমি তো ওনাকে কারখানায় কাজে যাওয়ার সময় ঝুড়ি ভর্তি আম পেরে দিয়ে যাই সত্যি বলছি আচ্ছা আচ্ছা বিশ্বাস না হলে এই দেখুন এই বলে সে ছবিটা দেখালো এই যে দেখুন এটাই তো সেই বুড়িমা হ্যাঁ এ কি হ্যাঁ সত্যি তো এ তো আমাদেরই আমকুরুনি বুড়ির ছবি এ কি করে সম্ভব হতে পারে তাহলে দেখছেন তো আমি মিথ্যা বলছি না বুড়িমা আমায় দেখা দিয়েছে হ্যাঁ বুড়ি মরে গেছে কিন্তু ওর আত্মাটা ঘুরছে আপনি রোজ ওর প্রেতাত্মাকেই দেখেছেন অশোক বেশ কিছুক্ষণ ভয়ে ঘামতে লাগলো পাথরের মতো দাঁড়িয়ে রইলো তারপর কিছুক্ষণ পর বললো আমি আমি এখনো বিশ্বাসই করতে পারছি না আমি রোজ ভোরবেলা যে বুড়িমার সাথে কথা বলে কাজে যেতাম আম পেরে দিতাম সে একটা প্রেতাত্তা হ্যাঁ দাদা আপনি ঠিকই বলেছেন আপনি একটু বসুন বসুন আপনি আপনি ঘেমে যাচ্ছেন বুড়ির নাতনি বাতাসিকে বলল বাতাসী যা ছবিটা ঘরে রেখে দিয়ে আয় আর একটা মোড়া নিয়ে আয় একটু জল নিয়ে আয় বুড়ি তালগাছের উপর পা ঝুলিয়ে বসে বসে দেখতে লাগলো আর হিহি করে হাসতে লাগলো হাসি শুনে সবাই চমকে উঠল। তাকিয়ে দেখলো সাদা কাপড় পরে ঘোমটা মাথায় বুড়ি গাছে বসে পা দুলিয়ে দুলিয়ে হাসছে আর বলছে